7,000 চাওয়া দাম মাশাআল্লাহ। অনেক বড় পাঠা। এটা কি জাতের পাঠা? তুতাপুরি পাঠা। ছাগলের বাজার কিরকম যাচ্ছে?
বাজার বেশি লাগে, একটু কম আছে।
বেচা বিক্রি কত হলে করবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ছাগলের বাজার দেখবো। হাটে প্রচুর ছাগল উঠেছে, হাট জমে উঠেছে। হাট বসে প্রতি শুক্রবারে। এই হাটের অবস্থান হচ্ছে আপনার গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ভিতরে। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, হাটে প্রচুর ছাগল উঠেছে। আজকের বাজারটা কেমন যাচ্ছে আমরা দেখবো। ভাইজান, ছোট বাচ্চা না? মাশাআল্লাহ। কত চাইতেছেন জোড়াটা?
7,000।
7,000। এটা কি বাচ্চা?
দেশি ছাগল,
দেশি তো, পাঠি না ইয়া খাসি?
পাটি।
পাঠি বাচ্চা। 7,000 চাওয়া না? 7,000 চাওয়া দাম মাশাআল্লাহ। ছোট ছোট ছাগল, যাই হোক মাশাআল্লাহ প্রচুর ছাগল উঠেছে হাটে। আমরা হাটটা ঘুরে দেখবো।
আমি কয়ে দিই, দাম কয়ে দিই, আমি দাম কয়ে দিই।
তো আমরা দেখবো হাটটা ঘুরে ঘুরে মাশাআল্লাহ। এই যে পাশে একটা ছাগলের সাথে আপনার দুইটা বাচ্চা আছে বড় সাইজের। দাদা পালা নাকি ডি পালা? মাশাআল্লাহ সুন্দর ছাগল উঠেছে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? পালা ছাগল এটা না? পালা। কিরকম দাম হইতাছে হাটে? 8,000 সব মিলায়া? একটা একটা 8,000 না? আর ওই দুইটা কত হইতাছে? 7,000। বেচা বিক্রি কত হইলে করবেন? হ্যাঁ, আর কিছু হইলে না? আর কিছু হইলে বেচা বিক্রি করবে আর কি মাশাআল্লাহ। দেশি ছাগলের প্রচুর আমদানি কিন্তু এই হাটে। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি একটি বিশাল বড় ছাগল উঠেছে মাশাআল্লাহ। দাদা এটা পাঠা নাকি? পাঠা, অনেক বড় পাঠা। এটা কি জাতের পাঠা? তুতাপুরি পাঠা মাশাআল্লাহ। অনেক বড় একটা ছাগল কিন্তু পাঠা। এটা বীজ দেওয়ার জন্য আর কি না? বীজ দেওয়ার জন্য অনেক সুন্দর একটা পাঠা উঠেছে হাটে মাশাআল্লাহ। ভাই দাম চাওয়া কত? দাম চাওয়া কত? 25,000 দাম চাওয়া মাশাআল্লাহ। দাম কিরকম হচ্ছে মাশাআল্লাহ? এই বিশাল বড় পাঠার দাম হচ্ছে আপনার 16-17 হাজার টাকা। অনেক বড় একটা পাঠা। যাই হোক, আমরা এই যে পাশটা দেখি। দাদা এটা কি বাচ্চা?
হরিয়ানা।
হরিয়ানা মাশাআল্লাহ। কত চাওয়া?
6,500।
6,500 টাকা চাওয়া দাম, পালন উপযোগী বাচ্চা মাশাআল্লাহ। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি এটা কই যাচ্তাম না, কাস্টমারের
কাস্টমারের হবে না? আচ্ছা, বেচা বিক্রি হবে বাজার দেখে কাস্টমার হবে। যাই হোক, চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে বাচ্চা সহ সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকে হাটে, কিন্তু আপনার প্রচুর ছাগল উঠেছে আমরা দেখতে পাচ্ছি। হাট অনেক বড় আকারে ধারণ করেছে।
বললাম তো, আমি তো না হচ্ছে না।
দাদা, আজকে ছাগলের বাজার কিরকম যাচ্ছে?
বাজার বেশি লাগে, একটু কম আছে।
কম না? আচ্ছা, কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার।
এই যে এটা কত চাওয়া?
এটা দাম কইতাছে 5,000, 5,500।
5,000 দাম করতেছে একটা বাচ্চা সহ।
হ্যাঁ। না, এটা
এটা লালটার বাচ্চা এটা?
লালটা না, লালটা খাসি।
ও আলাদা, একটা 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 5,000 দাম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া কত?
তাই তো 7,500।
7,500। আচ্ছা আচ্ছা, আর এটার দুইটা বাচ্চা তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই পাঠির আর কি, এই দুইটা বাচ্চা 8,000।
এটা 8,000,
এই বাচ্চা সহ কত চাইতেছেন?
8,000 টাকা। আমি চাইতেছি 12,000 টাকা।
12,000 চাওয়া দাম, 8,000 হচ্ছে আর কি হাটে। মাশাআল্লাহ, আজকে বাজার তাহলে কম, বাজার কম।
হ্যাঁ।
যাই হোক, যে পাশে বেশ ছাগল রয়েছে। দাদা, বাচ্চা সহ কত চাওয়া?
বাচ্চা মতো একটু তোমরাই খাচ্ছি।
ও দুটোটাই খাসি? আলাদা আলাদা না? আলাদা, মাশাআল্লাহ। দাঁত হয় নাই তো এটা?
না না।
কত চাওয়া? যাই হোক প্রিয় দর্শক, যে খাসিটা রয়েছে এটা 12,000 চাওয়া দাম আপনার, 8,000 দাম হচ্ছে হাটে। অনেক সুন্দর সুন্দর দেশি ছাগল এই হাটে উঠে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আপনার লোহাই বাজারের ছাগলের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।